Hello guys, welcome back to the channel once again. আর আজকে অনেক দিন পরে আমরা আবার বেরিয়ে পড়েছি, আহ, এবারেও কার ট্রিপ হচ্ছে। তো তোমরা মোটামুটি ডেস্টিনেশন যদিও দেখে নিয়েছো, বাট সত্যি কথা বলতে কি এখন জাস্ট দেখতে পাচ্ছ সাড়ে বারোটা মতো বাজছে রাত। তো আমরা এখন বেরোচ্ছি। আমাদের চেষ্টা থাকবে যে এই পুরো জার্নিটা কভার করব, যতদূর অবধি যাওয়া যাবে সেটাই তোমরা থাম্বনেলে দেখবে, সেটাই হবে। ওকে চলো আপাতত টাটা। না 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 এখনো টাটা নয়, আরো বাকিরা যারা আছে তাদেরকে এবার দেখাই। ইয়েস, এখানে প্রথমেই মৌমিতা, অ্যান্ড এদিকে দেখতে পাচ্ছ এখানে আছে অমিত, এদিকে ম্যাডাম। ওরা এখন জুতো পরছে, সব পরছে, রেডি হচ্ছে। আমাদের বেরোতে প্রায় একটা হয়ে গেছিল, আর দিল্লি রোডের অবস্থা এখন মোটামুটি ঠিক আছে, খুব বেশি কুয়াশা পাইনি। আর দেখতে দেখতে আমরা চলে এলাম এখন মগরাতে। তো এবার এখান থেকে যেমন এর আগে তোমরা দেখেছিলে কল্যাণীর যে রোডটা, সেই রোডটা মানে এই ডান দিকে যেটা নেমে যাচ্ছে এই রোডটা নয়, আমরা উপর দিয়ে যাব। চলো কল্যাণী ব্রিজ চলে এসেছি। এইবারে এখানে ঘোর পেঁচের রাস্তা আছে। আমরা চলে এসেছি এখন একদম মেন হাইওয়ের সামনে। মাঝখানে ওই কাঁচরাপাড়া রোডের ওখানটাতে একটু ক্যাচড়া হয়ে গেছে, কিছু করার নেই। বাট এবার আমাদেরকে লেফট টার্ন নিতে হবে। চলো নর্থ বেঙ্গল আমরা আসছি। All of a sudden heavy কুয়াশা ঢুকে গেছে এখানেতে। এতক্ষণ বেশ ভালো যাচ্ছিলাম ওইখানটা, না না মাঝে মাঝে কুয়াশাটা আছে অ্যাকচুয়ালি, সব জায়গায় কুয়াশাটা সমান নেই কিছু।
ফাঁকাই ছিল একটা
আরে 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 আরে
Enacted a mime, enlightened, I decided to rhyme. Delighted and excited, applying the rhyme till I rhyme. Started spilling ink on the paper and plotting
তো দেখতে দেখতে আমরা চলে এসেছি বহরমপুর বাইপাস। বহরমপুর বাইপাস এখান থেকে স্টার্ট হচ্ছে, যেমন তোমরা বোর্ড দেখলে। এখন বাজছে তিনটে তেত্রিশ, তো আড়াই ঘন্টার একটু বেশি সময় লেগেছে আমাদের এখানে অব্দি পৌঁছতে। তো যেমন দেখছো আমি তোমাদেরকে এই পুরো রোডটা ক্রস করি, মানে বহরমপুর বাইপাসটাকে পুরোটা ক্রস করি, করে তারপর তোমাদেরকে রিপোর্ট দিচ্ছি যে বহরমপুর বাইপাসের বর্তমান কি কন্ডিশন আছে। এখন চারটে বাজছে আর আমরা চলে এসেছি পাপ্পুদা ধাবা, যেমন তোমরা দেখছো একদম। আর এখানে এখন আমরা এখন চা ব্রেকের জন্য দাঁড়িয়েছি। জাস্ট এবার দেখাই সবাইকে কি অবস্থা। এই যে ম্যাডাম এখানে চা খাচ্ছে।
আহ চাটা খুব ভালো হয়েছে।
ভালো চার নম্বর চাটা আমায় দাও, নিজের চা নিজেকেই এবার চেয়ে নিতে হচ্ছে। চলো সিরিয়াসলি অসাধারণ, অ্যাজ মানে যেরকম হয় সবসময়তেই পাপ্পুদা ধাবার চা সিরিয়াসলি খুব ভালো। তো যেটা বলার সেটা হচ্ছে যে তোমরা এরকম রাত্রে যারা যারা ট্রিপ করতে পছন্দ করো তাদের জন্য মেনলি বলছি, আমার ব্লগ দেখে দুম করে রাত্রেবেলা যেন বেরিয়ে পড়ো না। রাত্রে বেরোনোর জন্য অবশ্যই এর আগে আমার রাত্রে বেরোনোর এক্সপিরিয়েন্স আছে, অ্যান্ড that's why আমি বেরিয়েছি অ্যান্ড এইভাবে চালাচ্ছি, সমস্ত কিছু প্রিপারেশন নিয়ে তারপরে বেরিয়েছি। তো সেরকম যদি তোমাদের প্রিপারেশন থাকে তাহলে তোমরা অবশ্যই বেরো, আদারওয়াইজ একটু চিন্তা ভাবনা করে বেরিও, এটুকুই বলবো। যাই হোক, চা এনজয় করতে থাকি। আর এরপরে বহরমপুর বাইপাসের কথা বলতে গেলে বলতে হবে ওখানে মেনলি ব্রিজটা যেটা আছে, একটা ব্রিজ ওপেন আছে, তো সেই জন্য একটুখানি প্রেশার আছে, বাকি রাস্তা ওকে আছে, রাস্তা খুব ভালো। রাস্তা
ধাবাতে আমাদের চা খাওয়া শেষ, এখন আমরা বেরোচ্ছি। এখন বাজছে কটা, চারটে চোদ্দ। দেখা যাক কোথায় গিয়ে দাঁড়ানো যায় আর কটায় ফারাক্কায় পৌঁছই। আমরা ফারাক্কার আগে এসে এই জায়গাটা এক্স্যাক্টলি কোনখানটা বলতে পারবো না, বাট ভয়ঙ্কর জ্যামেতে ছিলাম। এখন আমরা পুরো রং রুটেতে যাচ্ছি বেসিক্যালি। আধ ঘন্টার উপর দাঁড়িয়ে থেকে তারপর গাড়ি ঘুরিয়ে আপাতত একটা রুট দিয়ে, সেই রং রুট দিয়ে আপাতত যাওয়ার চেষ্টা করছি। জানি না কোথায় গিয়ে গাড়িটা আবার মেন রোডের সাথে মিশবে, মানে ওখানে আবার কিভাবে ঢুকবো আমি জানি না, বাট ভয়ঙ্কর অবস্থা এখানে। এসবের রে ভাই, সামনে গাড়ি আছে, পিছনেও গাড়ি আছে। ওইটা এটা কাইন্ড অফ এদের এখানে নর্মাল। সো ফাইনালি আমরা চলে এসেছি ফারাক্কাতে। ছটা চব্বিশ বাজে, মানে প্রায় এক ঘন্টা এক ঘন্টা আমরা শুধুমাত্র এই জ্যাম এতে পড়ে পড়ে আটকে ছিলাম। Thanks to আমাদের ডাব্লিউবিপি। অনেক ঝুট ঝামেলা কাটিয়ে আলটিমেটলি আমরা কালিয়াচকেতে এসে পৌঁছেছি। অ্যান্ড সিরিয়াসলি বলছি, কালিয়াচককে যে অবস্থায় দেখছি এটাকে আমি ফাঁকাই বলবো।
হ্যাঁ, একদম ফাঁকা। ফাঁকা মানে একদমই ফাঁকা।
এই অবস্থায় কালিয়াচক পেরোবো ভাবিনি। যেটুকু ভিড় আছে এটুকুও থাকতো না যদি আমরা আরো এক ঘন্টা আগে আসতে পারতাম।
তো যেমন তোমরা দেখছো এখন সুন্দরভাবে মানে ভালো রকম সকাল হয়ে গেছে, এখন এখন সাতটা কুড়ি বাজে। তো আমরা আবার চা খেতে দাঁড়িয়েছি, চা আমাদের রেডি করা ছিল সেটাই খাবো এখন এখানে দাঁড়িয়ে। কেমন লাগছে বল? নাইট, হোল নাইট ভালো?
দারুণ দারুণ দারুণ। হ্যাঁ, খালি।
আমি আবারও বলছি যে আমার ব্লগ দেখে যেন ফট করে নাইট আউট করতে এইভাবে বেরিয়ে পড়েও না, এটুকুই রিকোয়েস্ট করবো। সাবধানতা অবলম্বন করে বেরো, কোনো চাপ নেই, বাট ফট করে বেরিয়ে পড়ো না।
আমার সামনে বসছি।
সো একটু চা ভালো দেখি, ব্যাস ব্যাস, কত দিচ্ছে?
ও কি খাবে না? না।
আর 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 আটটু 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 আটটু। আমরা অনেক হতভাগ্য, সেই জন্য আমাদের কাছে গ্লাস জুটেছে, কোনো রকম কাপ নেই, আমরা এটা দিয়েই খাবো। ম্যাডাম চাটা করে এনেছে, এখনো বেশ সুন্দর গরম আছে। এই যে ম্যাডাম একটু বিস্কুট বার করে দাও।
চাতেও চিয়ার্স, আমরা সবেতেই চিয়ার্স করি, কোনো চাপ নেই।
আরেকটা করে নাও।
নেবো নেবো ভাই, এদিকে আয়। বল, এইভাবে মালদা বাইপাসে দাঁড়িয়ে চা খেতে কেমন লাগছে?
এই ভালো লাগছে।
মালদা পেরিয়ে আসার পর থেকে আবার কুয়াশাটা বেড়েছে। এখানটাতে একটু কুয়াশা কম আছে, মাঝে রাস্তাতে ভয়ঙ্কর কুয়াশা ছিল। তো আগে কতক্ষণ অবধি কুয়াশা পাবো সেটাই এখন দেখার। রোদ আছে তো ঠিক আছে, এখন ভিজিবিলিটি যেটা আছে মোটামুটি চলে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না। রাতের থেকে অনেকটা বেটার ভিজিবিলিটি আপাতত আছে, বাট দিনের বেলা কুয়াশা না অনেক বেশি ঝামেলা দেয় রাতের থেকেও। আমরা চলে এসেছি এখন রায়গঞ্জ বাইপাসেতে। লাস্ট বারে যখন এসেছিলাম তখন এই বাইপাসটা চালু ছিল না, তো রায়গঞ্জের পুরো ভেতর দিয়ে যেতে হয়েছিল। But this time new road একদম, এটা আমার কাছে একদম নতুন এক্সপিরিয়েন্স। আমি ফার্স্ট টাইম এই রায়গঞ্জ বাইপাস দিয়ে চালাচ্ছি। যারা দেখছো তোমরা, তোমাদের হয়তো অনেকেই চালিয়ে ফেলেছো মেবি, বাট because আমি লাস্ট সেই মার্চে এসেছিলাম, মার্চের এন্ডে, তারপরে এতদিন পরে আসছি এই রাস্তাতে। তো রায়গঞ্জের পুরো ঝঞ্ঝাট থেকে দূরে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। তো ডালখোলা পেরিয়ে আমরা চলে এসেছি, এবার এনএইচ থার্টি ওয়ান ধরতে হবে। ও বাবা, ভয়ঙ্কর জ্যাম আছে দেখছি ওদিকটাতে, নাকি সামনেটাই জ্যাম আছে কে জানে কি অবস্থা। চলো ভাই, সাড়ে নটা বাজে, এবার কোথাও খেতে দাঁড়াতে হবে। এবার একদম যা কথা হবে খেতে দাঁড়িয়ে হবে। ম্যাডাম এবার খুব রেগে যাচ্ছে এই স্টিক ধরতে ধরতে, প্রচুর রেগে গেছে। ও যেভাবে দেখেছে এক্ষুনি খেয়েই ফেলতো আমাকে। আমরা ডালখোলা থেকে অনেকটা এগিয়ে এসেছি। আগের বার আমরা এসে রাজদরবার হোটেলেতে খেয়েছিলাম, আমাদের ঠিক পছন্দ হয়নি। তো আমরা অনেকটা এগিয়ে এসে এটা এক্স্যাক্টলি কোথায় পড়ছে আমি বলতে পারবো না, খুব নিয়ারার টু কিষানগঞ্জ হবে অনেকটা। মাঝে একটা যে টোল প্লাজা আছে, সেই টোল প্লাজা পেরিয়ে এসে দাঁড়িয়েছি অক্টোপাস ক্যাফে, এটাতে দাঁড়িয়েছি আমরা। এবার খাওয়া দাওয়া এখানে করবো। তো আমি কথা না বলে আগে সকলের ও কাছে নিয়ে যাই। So this is the place, এখানে আমরা খেতে বসবো। চলছে খাবারের অর্ডার চলছে।
তুমি পনির পরোটা নেবে?
তো খাবারের অর্ডার আগে এখানে শেষ হোক, আলু পরোটা হোক যাই হোক যেটাই হোক অর্ডার দিই, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই মাত্র ক্যামেরা, এই যে ক্যাপটা সোজা এখানে পড়ে গেছে, আর ম্যাডাম গেছে বেজায় চলে। এদিকে ওই তো চলে এসেছে এখানে খাবার, ওদের ওদের খাবার চলে এসেছে, এই যে রুটি তরকা।
এটা আমার আর মৌমিতাদির খাবার।
ইয়েস, তোমাদের দুজনের খাবার। আর আমাদের খাবার এখনো আসেনি। আমরা দুজন চায় প্রেম করে যেইজন, কিছু নেই।
চা খেয়ে বসে চা খেয়ে বসে আছি।
আমরা এইটা পার্টিকুলারলি এই শপটার কথা বলছি, প্রচন্ড টাইম নিচ্ছে, সিরিয়াসলি বলছি, প্রচন্ড টাইম নিচ্ছে, এটা খুব ইরিটেটিং লাগছে।
বলে দাও না, ডাকো না আমাদের।
হুম, বলে দিচ্ছি।
তো এই হচ্ছে অবস্থা। অমলেট আছে, ওদের রুটি তরকা যেমন দেখেছিলে, সাথে আমাদের এই যে পরোটা, আলুর পরোটা। ওভারঅল খাবারের আপডেট আমি একটু পরে দিচ্ছি, এখানে আপাতত সবাই খেতে ব্যস্ত।
আফটার কি বলবো ব্রেকফাস্ট, আবার এখন একটা কফি চলছে এই যে। আর আমাদের এই যেরকম দেখালাম এই অবস্থা। এখন অলমোস্ট এগারোটা বাজতে যাচ্ছে, তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। অ্যাকচুয়ালি এখানে অনেক টাইম লাগলো, যেটা আমাদের অনেকটা টাইম ওয়েস্ট হলো। এরপরে সোজা বেরোনো, বেশি কথা বলবো না, যদি কোনো রকম ন্যাচারাল বিউটি পাই সেগুলো দেখাবো, আর বাকিটা যতটা এগোনো যায় এগিয়ে যাব। যদি Rishikhola অবধি পৌঁছতে পারি তো খুব ভালো। তোমরা তো অলরেডি দেখে নিয়েছো, তোমরা ভালো বুঝতে পারবে যে আমি Rishikhola পৌঁছেছি কি পৌঁছাইনি।
আমরা ইসলামপুর বাইপাসেতে চলে এসেছি, আর এখন বারোটা ছয় বাজছে। একটাই কথা বলবো যে এই রাস্তার আগে যে অংশটা আছে সেই অংশটা ভয়ঙ্কর খারাপ আছে। যারা বাইক নিয়ে আসছো তাদের জন্য বিশেষ করে বলবো খুব সাবধানে এসো, কারণ এমন এতটাই বাজে রকম গর্ত আছে যে কি বলবো। আমি বাইক নিয়ে আসিনি, খুব ভাগ্য ভালো আমার নিজেকে মনে হচ্ছে। ইসলামপুর বাইপাস হোপফুলি ভালো রাস্তাই থাকবে, কারণ এটা নতুন হওয়া রাস্তা। রায়গঞ্জ বাইপাসটা দারুণ সুন্দর বানিয়েছে, এখন তো এখন তো খুব ভালো কন্ডিশন আছে, সো বেশ ভালো লেগেছে। এদিকে আমরা চলে গেছিলাম এর আগে যখন নর্থ নর্থ বেঙ্গলের এর আগের ট্রিপটাতে ছিলাম সেটাতেও, বা তার আগে নর্থ ইস্টের ট্রিপেতেও। এবারে যাচ্ছি শিলিগুড়ির পথেতে, যেমন তোমরা জানো একটু আগে আমরা ঘোষপুকুর টোল প্লাজা পেরিয়েছি, আর এখন বাজছে বারোটা বাহান্ন। সামনে এগোনো যাক, সামনে চা বাগানের মধ্যে কোথাও দাঁড়াই, দাঁড়িয়ে একটু চা খাবো যখন, তখন তোমাদের সাথে কথা বলবো বলেছিলাম। এটা গোটাটাই তো চা বাগান, কোথাও না কোথাও দাঁড়িয়ে যাবো। আর চা বাগান মানেই হচ্ছে পাহাড় পাহাড় গন্ধ চলে এসেছে।
ইয়েস, চলে এসেছি একদম পুরো চায়ের মধ্যে, চা বাগানেতে দেখতেই পাচ্ছ। তো আমরা চলে এসেছি অলমোস্ট বাগডোগরা। আমরা ঘোষপুকুর টোল প্লাজা থেকে বেশ কিছুটা এগিয়ে এসেছি, এসে একদম পুরো চা বাগানের মধ্যে দাঁড়িয়েছি জাস্ট চা খাবো বলে, আমাদের এই আমাদের এই পুরো টি শার্টটার সার্থকতার জন্য। তো যাই হোক, ওদিকে অমিত দাঁড়িয়ে আছে, আমি ওদিকে যাই, এবার চা খাওয়া হবে। আরেকবার আরেকবার, ওয়ান্স মোর ওয়ান্স মোর।
গরম চাই, গরম চাই, চাই চাই গরম চাই, এই তো চাই চাই গরম চাই,
গরম চায় দেখি, চাওলাটা দেখি, চাওলাটা দেখি। এই যে
চাই চাই লেবু চা, লেবু চা, লেবু চা, লেবু লেবু।
এই যে আরেকটা চাওলা, আর ওটা ওটা চুগলি করার জন্য আছে, ওটা চুগলি করার জন্য আছে, ওটা আছে। আর একটা কোথায় গেল চুগলি? ওদিকে আছে চুগলি। আর আমরা আছি চাখর, এই যে চায় প্রেম করি, চা খাবো। যে চাটা, চাটা আছে এই, এই চুগলিখোর বানিয়েছে, বাট আমরা সবাই খাবো।
হ্যাঁ, এই বানিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ একদম
তো অন্য কিছু ঢাললেই তো কি আছে। হ্যাঁ, अभी तो हम जवान हैं।
ওকে, একদম একদম। আর এখানে চা ঢালা চলছে, চা খাওয়া হবে, আর কাউকে কিছু দিতে হবে না।
আর কাকে দেবো? এটা কার?
ওটা অমিতের, ওটা অমিতের, থাক।
অত দিস না, বাপরে, সৌভিক খাবে একটু বেশি।
ব্যাস থাক, ওইটাই ওইটাই জেনজি আছে তো, কোনো অসুবিধা নেই।
না, ওটা আবার জেনজি না, জির পরে কি হয় আলফা।
আমরা শিলিগুড়ি চলে এসেছি, কিন্তু বালাসনের ব্রিজের আগে থাকতেই ভয়ঙ্কর জ্যাম এখনো চলছে। আর অ্যাজ ইউজুয়াল শিলিগুড়ির তো ট্রাফিক জানো, দেখো সাইডে যা। আরে ভাই মেরে দিবি নাকি রে?
টোটো ঢুকছে উল্টো দিক থেকে।
ও সিটি সেন্টার এরিয়া এসব হবেই, কিছু করার নেই। মহানন্দা ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে এখন যাচ্ছি, অনেক কষ্টে প্রায় এক দেড় ঘন্টার জ্যাম পেরিয়ে এখানে আসতে পেরেছি। হাল খারাপ হয়ে গেছে। কালিয়াচকের জ্যাম পাইনি দেখে খুব আনন্দিত হচ্ছিলাম, পুরো আনন্দ পুরো শেষ করে দিয়েছে। ডান দিকে তিস্তা বয়ে চলেছে, আর আমরা চলে এসেছি একদম সেবকের কাছে। পাহাড়ের চড়াই শুরু হয়ে গেছে। না, করোনেশন ব্রিজ বাবু, ডান দিকে চলে যাচ্ছে করোনেশন ব্রিজ, আর আমরা যাব সোজা rongpo র পথে, rongpo বাহান্ন।
তো আমরা এখন আছি লোহাপুলেতে। আর লোহাপুলেতে আমরা এখন বেসিক্যালি লাঞ্চ বলো বা এমনি খাবারই বলো সেটার জন্য দাঁড়িয়েছি। আমি তোমাদেরকে জাস্ট চারপাশের পরিবেশটা দেখাচ্ছি। আহ শিলিগুড়িতে দেখলে যেরকম প্রচন্ড জ্যাম ছিল, যে কারণে প্রচন্ড প্রচন্ড দেরি হয়েছে। তো আমরা সবাই খুব এক্সস্টেড আছি। এখানে দেখো এসব চলছে ফটো সেশন, because yes এই হচ্ছে পুরো ভিউ। আমি বাইরে থেকে আর একটুখানি ভিউটা দেখাচ্ছি।
তো এই হচ্ছে লোহাপুলের চারপাশের জাস্ট পরিবেশটা, জাস্ট তোমাদের দেখানোর জন্য। আর এইদিকে আছে, এদিকে আমাদের গাড়িটা ওখানে আছে।
ফার্স্টেই আমাদের এখানে যেটা চলে এসেছে সেটা হচ্ছে কফি, যেমন তোমরা দেখছো, ইয়েস কফি আছে। আর এরা কফি সঙ্গে সঙ্গে খেতে শুরু করে দিয়েছে, আমার এখন ওয়েট না করেই। তো বাবুদের খাওয়া দাওয়া চলে এসেছে।
তো এসে গেছে ম্যাডামের একদম favourite momo, chicken momo, steam chicken momo, তাই তো? এক্সাইটেড? হ্যাঁ, কেমন খেয়ে বলো আগে।
হুম, মৌমিতাদি ভালো করেছে না?
কেমন করেছে?
খুব ভালো করেছে।
লোহাপুলেতে আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, এবার বেরিয়ে যাবো। তোমাদেরকে যেটা বলার, এখানে যে আমি খেলাম, এখানের মোমোটা খুব ভালো ছিল, বাট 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 মোমোর সাথে যে স্যুপটা দেয়, স্যুপটা প্রচণ্ড খারাপ ছিল। আর বাকি বলতে গেলে ম্যাগিটা খুব ভালো ছিল। কফি ওকে ওকে ওকে, এখানে অবশ্যই খেয়েও ভালো লাগবে। আর তার সাথে সাথে এখানকার যে ভিউটা আছে, মেনলি এই যে ভিউটা, ভিউটা দেখতে দেখতেই খাওয়া, এটা জাস্ট অসাম।
rongpo অব্দি এই যে রেলের ব্রিজের কাজের অবস্থা দেখো, প্রায় অনেকটা অনেকটা করে এগিয়ে গেছে। এর আগে সেবকের কাজটা তো পুরো কমপ্লিট আছে অলমোস্ট দেখলাম, এখানেও বেশ ভালোই কাজ এগিয়েছে। আর এইসব এসেছি এখন তিস্তা ব্রিজ, নিচ দিয়ে চলে গেলে তিস্তা বাজার হয়ে দার্জিলিং যাওয়ার রাস্তা আছে। আর আমরা এখন চলেছি রংপুর পথে। এখন তিস্তা কিছুই দেখা যাচ্ছে না, রিয়েলি সরি কি এত সুন্দর ভিউ তোমাদেরকে কিছু দেখাতেই পারছি না।
তো আমরা rongpo থেকে ডান দিকে বেঁকে গেছি, এখন এই ঋষি নদী পেরিয়ে যাচ্ছি ঋষিখোলার উদ্দেশ্যে। আর এখন বাজছে ছটা চোদ্দ, আমরা গিয়ে পৌঁছবো হোপফুলি সাতটা দশ পনেরো নাগাদ। এখানে ডান দিক নিতে হবে আমাদেরকে।
ওইটা।
হুম,
বাবা, এখানে মার্কেটটা বেশ সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ। हमको यहाँ का भाई अच्छा लगा।
এটা ক্রিসমাস ভাইব না?
rongpo থেকে রীতিমতো ডান্স করতে করতে আমরা আসছি, তার মধ্যে যা ধুলো খাওয়ার খেয়েছি কি আর বলবো। আপাতত এইদিকে এখন যে রোডটা যাচ্ছে এই রোডটা দিয়ে আমাদেরকে যেতে হবে। আবার ব্রিজটা পেরোচ্ছি, আবার ঋষি নদীকে পেরোতে হচ্ছে। চলো এবার সোজা যাবে Rishikhola. না না সুন্দর সুন্দর, এবার রাস্তা ভালো আছে, শেষ একটুখানিটা বাদ দিয়ে বাকি রাস্তা ভালো আছে।
লাস্ট ব্রিজটা পেরোনোর পরই গাড়ি গেছে পাংচার হয়ে, টায়ার পুরো ফ্ল্যাট। অমিত এখন চেষ্টা করছে জগ দিয়ে গাড়িটাকে তোলার, এরপরে চাকাটা পাল্টাই, তারপরে আমরা আবার যেতে পারবো। তো ফাইনালি আমরা চলে এসেছি ঋষিখোলায়। আজকে আমাদের যে গন্তব্য মাজাউলে রিভার রিট্রিট, সেখানে চলে এসেছি। এই জায়গাটাতে আমি এর আগেও এসেছি এবং আমার জায়গাটা বেশ ভালোই লাগে। তার প্রধান কারণ এই যে যেটা দেখছো তোমরা, যে দূরে দূরে গাছ এবং মানে অনেক গাছগুলোর মধ্যিখানে দূরে দূরে কটেজগুলোর আছে, যার ফলে জাস্ট মনে হচ্ছে যেন নেচারের মধ্যে আমরা আছি। আর পাশ দিয়ে ঋষি নদী বয়ে যাচ্ছে, তার আওয়াজ জাস্ট অসাম। আর দূরে ওই যে ওইটা হচ্ছে আমাদের কটেজ, যেখানে দুটো রুম আছে, যেখানে আমরা আজকে থাকবো।
So this is the room যেটাতে আমরা আজকে থাকছি। আমার গলা একটু ধরে গেছে, তো সেটা একটু দেখে নেবে। এই হচ্ছে রুম আজকে আমাদের, আর এই হচ্ছে টয়লেটের অবস্থা। যার আছে, আমরা ফ্রেশ হবো এবার। তো আর ফ্রেশ হয়ে তারপর, যদিও ফ্রেশ হওয়ার আগেই হয়তো আমি একবার যাব। এই ডেকোরেশনগুলো আমার সিরিয়াসলি হেভি লাগে, খুব সুন্দর দেখতে পাচ্ছ। আশা, আশা করি সহজ পাঠ সেটা অনুযায়ী পুরোটা করা আছে। পাশের রুমেতেও আছে, আমি সেটাতে আর যাচ্ছি না, সোজা গিয়ে একদম ডাইনিংয়েতে দেখা হচ্ছে। ও ফাইনালি ফাইনালি অ্যান্ড ফাইনালি আমরা মজৌলে রিভার রিট্রিট লেখা দেখছো, তার এখন কিচেনে আছি। আর মিনিট পনেরো আগে আমরা এসেছি, আটটা পনেরো নাগাদ। ভয়ঙ্কর অভিজ্ঞতা, তো সবকিছু বলে আমি ব্লগটা এখানে শেষ করব। যাই হোক, আমি তোমাদেরকে যেরকম দেখালাম এই পুরো অংশটার একটা জাস্ট ওভারভিউ দিলাম। কাল সকালে ভালো করে একটু দেখাতে পারবো যে এক্স্যাক্টলি জায়গাটা কেমন। আর সত্যি কথা বলতে কি, এই জায়গাটা হেভি লাগে আমার, সেই কারণে এসেছি। আর স্পেশালি এই যে এদের যে ডাইনিং হলটা, সেটা সিরিয়াসলি অসাধারণ, আমার সেরা লাগে। বাই the way, আমরা আসার সময় এত দেরি হলো কেন সেটা একটু বলে দিই। লাস্ট যেমন দেখলে, এক তো হচ্ছে রাস্তা প্রচন্ড খারাপ, প্রচন্ড জ্যাম, ফাঁসলাম, সমস্ত কিছু হলো। লাস্ট হলো যেমন দেখলে টায়ার পাংচার এবং টায়ার পুরো ফ্ল্যাট। তো টায়ার চেঞ্জ করার সমস্ত কিছু, সমস্ত রকম এক্সপিরিয়েন্স অ্যাকচুয়ালি এই ট্রিপেতে হয়ে গেছে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। আজকে পুরো এই কি বলবো হেকটিক পুরো যে ব্লগটা, লম্বা ব্লগ, সেটা যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি কিছু ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। As always, ride smart, ride safe. Tata.